জুলাইয়ের দুই হত্যা মামলায় আনিসুল, সালমান ও জিয়াকে অব্যাহত চেষ্টা, তদন্ত কর্মকর্তাকে সাময়িক বহিষ্কার। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে দুটি হত্যা দুটি মামলায় সাবেক আইনমন্ত্রী আনিসুল হক এবং ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন পুলিশের একজন তদন্ত কর্মকর্তা। অব্যাহতি দেওয়ার চেষ্টা হয়েছিল ন্যাশনাল টেলিকমিউনিকেশনের মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকেও। তবে আদালতে ওঠার আগেই বিষয়টি ধরা পড়ে যায়, আবার তদন্ত করা হচ্ছে। নথিপত্র ও পুলিশ সূত্র বলছে, তদন্ত কর্মকর্তা তার ডিবির পরিচয় গোপন করে থানা পুলিশের কর্মকর্তা পরিচয় দিয়ে চূড়ান্ত প্রতিবেদনটি আদালতে জমার চেষ্টা করেছিলেন। তিনি এক্ষেত্রে নিয়ম অনুযায়ী ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি নেননি। বিষয়টি জানাজানির পর তিনি অসুস্থতার কথা বলে ছুটিতে চলে যান। আনিসুল হক ও সালমানকে অব্যাহতি দেওয়া হয়েছিল সবুজ মিয়া এবং শাহজাহান মিয়া হত্যা মামলায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ষোলো জুলাই ঢাকা নিউ মার্কেট এলাকায় সবুজকে মারধর করে ও শাহজাহানকে গুলি করে হত্যা করা হয়। ঘটনার পরের দিন নিউ মার্কেট থানা মামলা হয়। সবুজের চাচাতো ভাই মোহাম্মদ নুনুমি ও শাহজাহানের মা আয়েশা বেগম মামলার বাদী হন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতা অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর গত তেরো আগস্ট আনিসুল ও সালমানকে আটক করে এই দুই হত্যা মামলা গ্রেপ্তার দেখানো হয়। ষোলো আগস্ট গ্রেপ্তার করা হয় সেনাবাহিনী থেকে অব্যাহতি পাওয়া মেজর জেনারেল জিয়াকে।
Channel seven
মামলা দুটি তদন্ত করেছিলেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের রমনা পরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর আরিফ। তিনি গত তেইশ অক্টোবর দুই মামলার আদালতে চূড়ান্ত প্রতিবেদন জমা দেওয়ার চেষ্টা করেন। নথিতে দেখা যায়, চূড়ান্ত প্রতিবেদন নিজেকে তিনি নিউ মার্কেট থানার পরিদর্শক পরিচয় দিয়েছেন, যদিও তিনি কর্মরত ডিবিতে।
channel seventy-one.